আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবে এবং এইচএসসি পরীক্ষা দেওয়ার পর ভার্সিটির জন্য কি করবে, দৌড়াদৌড়ি করবে, কোচিং করবে, এখানে সেখানে যাবে, তো তোমাদের অনেকটা সময় কি তখন নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো আজকে যে টপিকটা পড়াচ্ছি এটা বোর্ড পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কম, কিন্তু ভার্সিটির জন্য, ভার্সিটি অ্যাডমিশনের জন্য এই টপিকটা কি তোমার অনেক কাজে দিবে এবং অনেক হেল্প করবে, এবং এই টপিক থেকে তোমার কোশ্চেন আসতে পারে। আর আমরা যে গতিবিদ্যা চ্যাপ্টারটা পড়তেছি, অর্থাৎ এই চ্যাপ্টারের আজকে যে আমরা টপিকটা পড়তেছি এটা হচ্ছে মূল থিওরি, অর্থাৎ এটা হচ্ছে তোমার গতিবিদ্যা চ্যাপ্টারের মূল রহস্য, ঠিক আছে? তো চলো আমরা আজকে টপিকটা শুরু করি। তো এখানে বলছে যে প্রাস, হুম অর্থাৎ প্রাস, অর্থাৎ দেখাও যে প্রাসের গতিপথ প্যারাবোলা, অর্থাৎ প্রাস গতিপথ প্যারাবোলা, এটাকে কি করতে হবে আমার দেখাতে হবে, অর্থাৎ অর্ধবৃত্তাকার, ঠিক আছে? তো তুমি মনে করো এখানে আহ একটি বল কি করলা, নিক্ষেপ করলা। তো বলটা নিক্ষেপ করার পর হ্যাঁ বলটা কি উপরের দিকে যাবে, ঠিক আছে? বলটা উপরের দিকে গিয়ে তারপর আবার কি নিচের দিকে পড়তে থাকবে, তাই না? তাহলে তোমরা ওই ব্যাপারটা আহ বোঝার চেষ্টা করো। অর্থাৎ তুমি যখন একটা বল এখান থেকে কি করলা, নিক্ষেপ করলা এখান থেকে, অর্থাৎ এটা হলো আমার উ বিন্দু, অর্থাৎ এখান থেকে তুমি যখন নিক্ষেপ করলা তখন একটা সময় বস্তুটি কি উপরে চলে আসবে, সর্বোচ্চ উপরে চলে আসবে। সেই সর্বোচ্চ উচ্চতাকে আমি ধরলাম এখানে কি পি বিন্দু। পি বিন্দু অর্থাৎ সর্বোচ্চ উচ্চতা ওঠার পর বলটি কি একসময় নিচে পড়ে যাবে, অর্থাৎ আস্তে আস্তে তখন বলটি এখানে কি অর্থাৎ এই বিন্দুতে নিচে পড়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা অনুভূমিক বরাবর এটাকে ধরবো এক্স এবং উলম্ব বরাবর অর্থাৎ উপরের দিকে বরাবর আমরা ধরবো কি ওয়াই, ঠিক আছে? আর আমার উ হলো কি, উ বিন্দু থেকে আমি কি করছি বস্তুটাকে নিক্ষেপ করছি, আর পি হলো কি ওই যে বস্তুটা যখন সর্বোচ্চ উচ্চতায় উঠে আবার নিচের দিকে পড়বে সেই উচ্চতায় অর্থাৎ সেই বিন্দুকে আমি ধরলাম কি পি বিন্দু, ঠিক আছে? Are you মানে কি, ইউ মানে একটি বল যখন উপর দিকে উঠে তখন কি সেটা আদি বেগ নিয়ে ওঠে, এটাকে আমরা লিখলাম কি ইউ। এবং বস্তুটি সর্বোচ্চ উচ্চতায় ওঠার পর যখন বস্তুটি কি নিচের দিকে পড়তে থাকবে তখন সেই বেগকে বলা হয় কি ভি বেগ, ঠিক আছে? তাহলে আমি এই চিত্রটার হ্যাঁ চিত্রের বর্ণনা কি করলাম দিলাম। এবার দেখো, মনে করি মনে করি কোনো বস্তুকে উ বিন্দু থেকে ইউ আদি বেগে নিক্ষেপ করা হলো, ঠিক আছে? এবং নিক্ষেপণ বেগের উলম্ব উপাংশ you sine theta এবং অনুভূমিক উপাংশ you cos theta.
মানে এখানে বলতেছে যে উলম্ব উপাংশ you sine theta মানে আমরা জানি উপরের দিকে কি হয় সাইন থিটা আর নিচের দিকে কি হয় কস থিটা, ঠিক আছে? তাহলে নিক্ষেপণ বেগের উলম্ব উপাংশ you sine theta এবং অনুভূমিক উপাংশ you cos theta, ঠিক আছে? তাহলে টি সময় পর বস্তুটি, অর্থাৎ বস্তুটি এখানে আছে, হ্যাঁ, তো টি সময় পর বস্তুটি কি নিচে পড়বে, অর্থাৎ পি বিন্দুতে পৌঁছে বস্তুটি বি বেগে প্রাপ্ত হয়, অর্থাৎ টি সময় পর বস্তুটি কি এখানে চলে আসবে, তখন এখান থেকে কি বস্তুটি আবার নিচে নেমে আসবে। তাহলে এটা অর্থাৎ টি সময় পর বস্তুটি পি বিন্দুতে পৌঁছে বস্তুটি বি বেগে প্রাপ্ত হয়। ওকে, এরপর বলছে টি সময় পর বস্তুটি অনুভূমিক সরণ, অনুভূমিক সরণ মানে এক্স আর উলম্ব সরণ মানে কি ওয়াই, ঠিক আছে? তাহলে নিচের দিকে অনুভূমিক বরাবর এক্স এবং উলম্ব বরাবর কি ওয়াই, ঠিক আছে? তাহলে অনুভূমিক সরণ u cos theta into t আর উলম্ব সরণ u sine theta into t minus half gt square. তাহলে এটা হলো আমার অনুভূমিক সরণের উপাংশ সূত্র, আর উলম্ব সরণের উপাংশের সূত্র হলো এটা, ঠিক আছে? তাহলে এখন আমরা এই পাশে একটু এই পার্টটা আমরা একটু দেখি, ওইখানে তেমন জায়গা হয় না, তো এই পার্টটা দেখো। তো এখানে বলছে you sine theta, ঠিক আছে, you sine theta এবং টি এর মান আমরা এখানে টি এর মান বসাচ্ছি কি x by u cos theta, ঠিক আছে? টি এর মান কি x by u cos theta, তারপরে মাইনাস হাফ, তারপরে জি, এবং এখানে টি এর মান বসাইলাম অর্থাৎ x by u cos theta, ঠিক আছে? তাহলে এখানে you sine theta আর এখানে কি you cos theta, অর্থাৎ আমরা এখানে ইউ আর এখানে ইউ কি কেটে ফেলতে পারি, উপরে sine by cos into x half g, এখানে আমরা স্কোয়ার করছি x square by y u u square cos square theta, ঠিক আছে? তারপরে sine theta by cos theta সূত্র আমরা জানি tan theta x half g x square by y square, নিচে কি কস স্কোয়ার, অর্থাৎ কস স্কোয়ার থিটাকে আমরা কি করছি একটু আলাদা করছি, অর্থাৎ ওয়ান বাই কস স্কোয়ার, ঠিক আছে? এরপর উপরে যা আছে এখানে সেম দেওয়া আছে, তাহলে one by cos square theta মানে কি কার সূত্র এটা সেক স্কোয়ার থিটার সূত্র, ঠিক আছে? তাহলে ওয়ান বাই কস স্কোয়ার থিটার পরিবর্তে আমরা লিখতে পারি সেক স্কোয়ার থিটা, ওকে? তারপরে ট্যান থিটা ইন্টু এক্স, তারপরে half g x square g g sec square theta by u square, তাহলে এটাকে আমরা ব্র্যাকেটে একসাথে করলাম লিখলাম, আর এখানে এক্স স্কোয়ারটাকে কি করলাম আমরা বাইরে নিয়ে গেলাম, ঠিক আছে? তাহলে আমরা যদি এই ট্যান থিটাকে আমরা এখানে এ ধরি, হ্যাঁ ট্যান থিটাকে যদি আমি এ ধরি আর g sec square theta by u স্কোয়ারকে আমরা যদি বি ধরি, তাহলে আমরা লিখতে পারি a x minus half b x square। তাহলে এখানে বলছে যেখানে এ ও বি দুটি ধ্রুবক, অর্থাৎ ধ্রুবক মানে কি? যার মান কি নির্দিষ্ট, ঠিক আছে? তাহলে ট্যান থিটা, আর এখানে কি আছে? ট্যান থিটার পরিবর্তে আমরা এ লিখছি, আর জি এই sec square theta by u square কে আমরা বি লিখলাম, অর্থাৎ এই দুটো হলো কি আমার ধ্রুবক মান, ঠিক আছে? তাহলে সুতরাং আমি ওয়াই এর পরিবর্তে y equal a x minus half b x square, অর্থাৎ এটি হলো আমার অর্ধবৃত্তের সমীকরণ অথবা প্যারাবোলা, অর্ধবৃত্ত অর্ধবৃত্ত বা প্যারাবোলা সমীকরণ। তাহলে এই সূত্রটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই টপিকটা কি করতে হবে? তোমার বুঝে শুনে পড়তে হবে এবং তোমাদের ভার্সিটি কিংবা তোমাদের সিকিউ পরীক্ষার জন্য কি খুবই গুরুত্বপূর্ণ এবং কাজে লাগবে। তো আজকে আমরা এ পর্যন্তই ভিডিও রাখবো। তো তোমরা সবাই ভালো থাকবে এবং এই টপিকগুলো বারবার বাসায় চর্চা করবে, ইনশাআল্লাহ তোমরা ভালো করতে পারবে এবং পরীক্ষায় ভালো একটি রেজাল্ট করবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।